আমরা জানি যে ইহুদিরা হচ্ছে অভিশপ্ত জাতি, তারা যুগে যুগে মুসলমানদের নির্যাতন করে আসছে। আপনি দেখেন যে অতর্কিতভাবে আপনার ইরানের উপর হামলা চালায় ইসরাইল। আপনার মূলত এর পিছনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করে এবং ইসরাইল এই নৃশংস হামলাগুলো চালায়। আপনার ইহুদিদের মূল টার্গেট হলো মুসলিম। তারা কিভাবে মুসলিম হত্যা করবে এটাই তাদের মাথার ভিতর সবসময় ঘোর পাগর খায়। মূলত বিষয় হচ্ছে আপনার পশ্চিমা বিশ্ব কখনোই চায় না যে কোনো মুসলিম কান্ট্রি তাদের বিরুদ্ধে ক্ষমতাশালী হয়ে দাঁড়াক তাদের সাথে টক্কর দেওয়ার জন্য। সেই জন্য তারা আগাগোড়াই ইরানের উপর আপনার নিষেধাজ্ঞা চাপিয়ে আসছিল। যখন দেখ মানে দেখতে পেল যে আসলে তারা পারমাণবিক সক্ষমতার দিক থেকে এগিয়ে যাচ্ছে, মূলত তখন তারা ইরানের উপর হামলা করে বসে যে পারমাণবিক অস্ত্র বানানোর মানে মিথ্যা গুজব ছড়িয়ে দিয়ে। মূলত আপনার হচ্ছে ইসরাইল চায় যে মুসলিম জাতিকে সবসময় দমায় রাখতে। আপনি খেয়াল করবেন ফিলিস্তিনের দেখে আপনার সত্তর থেকে আশি হাজার মানুষকে হত্যা করেছে। মানে গণহত্যার একটা লিমিট থাকে। আপনার মুসলমানের মূল টার্গেট বানিয়ে মানে আপনার শিশু, মহিলা, মানে কাউরে ছাড়ে নাই, হসপিটালের রুগীরে পর্যন্ত তারা ছাড়ে নাই। তাদের উদ্দেশ্যই আপনার মুসলিম নিধন। আর এইগুলো বললেই আপনার মানবতা বিরোধী কাজ করেন। আপনার যখনই আপনি এদের পক্ষে নেবেন, মুসলিমদের পক্ষ নেবেন, তখন আপনি জঙ্গি, আপনাকে একটা নিষেধাজ্ঞা জারি করে দেবে, আপনার উপর ই করবে, চাপ ক্রিয়েট করবে। মূলত ক্ষমতা যার রাজ্য তার, তাদের মাথায় এটা ঘোরপাক খায়। তারা চায় যে তাদের ক্ষমতাকে সবসময় ধরে রাখতে। মূলত আমেরিকা কখনোই চায় না তাদের ক্ষমতা তারা হারাক। তারা প্রত্যেকটা দেশের উপর চাপ তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে। আপনি দেখেন যে ই আপনার হচ্ছে ইরানের উপর নিষেধাজ্ঞার উপর নিষেধাজ্ঞা দেয়, আর আপনার এদিকে সৌদি আরব আপনার মুসলিম বিশ্বের পাশে না দাঁড়িয়ে পশ্চিমাদের নিয়ে মেতে থাকে। আজ সৌদি আরবের পবিত্র ভূমিতে আপনার যেসব কার্যকলাপ হয় আপনি দেখেন সব ইসলাম বিরোধী। আপনার সৌদি আরবে গানের কনসার্ট হয়, ওই পবিত্র ভূমিতে আপনার হচ্ছে গেন তারা নারী নিয়ে নৃত্য করে। যখন ট্রাম্প সৌদি আরবে আসলো, আপনি দেখলেন যে মুসলিম নারীদেরকে নাচিয়ে আপনার হচ্ছে ট্রাম্পকে শুভেচ্ছা জানালো, তাকে আর কি গ্রহণ করলো তার রাজ্যে, পবিত্র ভূমিতে। এটাও দেখা আমাদের বাদ ছিল। যুগে যুগে আরো খারাপ সময় আমাদের সামনে আসছে, জানি না কি হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া যে আমার মুসলিম ভাইদের আপনি হেফাজত করুন। আপনি কি জানেন গাজায় যেই সময় বুলেট চলেছে, সৌদি আরবে সেই সময় গানের কনসার্ট চলেছে। যেই সময় মুসলমানের হত্যা করা হয় সেই সময় আর এক মুসলমানরা আপনার উটে উটের মাংস খায় আর পার্টি দেয়, বুঝছেন? আমরা আসলে কোন জামানায় আছি উপর আল্লাহ তাআলাই ভালো জানেন। মূলত যুগে যুগে মুসলমানেরা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। মূলত এর বিরুদ্ধে কথা বলার মতো লোক পাওয়া যায় না। আপনি দেখেন, ইরান যখনই প্রতিবাদ জানায় তখনই তার উপর নিষেধাজ্ঞা জারি করে। আপনার মূলত ইসরায়েল জানতো যে একদিন না একদিন ইরান ইসরায়েলের উপর হামলা চালাবে, সেই পরিকল্পনা তাদের মাথায় রেখে তারা আগে হামলা চালালো। এমনকি প্রতিহত করতে না পেরে আপনার যুক্তরাষ্ট্রের কাছে যায়, যা বলে যে আমাদেরকে আপনি যুদ্ধবিরতিতে আনেন, তখন ইরানের মাধ্যমে একটা যুদ্ধবিরতি আসে। আপনার মূলত টার্গেটই হচ্ছে মুসলিম নিধন ইসরায়েলের। ইসরায়েল যুগে যুগে এটা করে আসবে। আসলে ভাবতে খারাপ লাগে যে সারা বিশ্বে মুসলমান মার খায়, আর আপনারা মুসলমান হয়ে প্রতিবাদ না জানিয়ে উটের মাংস খান, গানের কনসার্ট করেন, আর পশ্চিমাদের সাথে সম্পর্ক আরো গভীর করেন, বাজেট পাশ করেন, তাই তো? আপনারা কবে বুঝবেন যে আসলে শত্রুরা ঘরের ভিতর থেকে আসলে আপনাদের সাথে, মানে আপনাদের কেনা টাকার বুলেট আপনাদের উপরেই চালাবে। আপনারা সেগুলো বুঝেও না বোঝার ভান করে তাদেরকে সঙ্গ দেবেন। একদিন আপনারাও বুঝবেন। আজকে ফিলিস্তিনের যে অবস্থা না, এইটা একদিন সৌদি আরবের সাথে হতে পারে।